Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই কাটা এঁচড়গুলো দেখছো, এগুলো আমার বোন এসেছিলো চাকদা থেকে। ও চাকদা থেকে কেটে একদম পরিষ্কার করে নিয়ে এসেছে। প্রত্যেক বছরে এরকম চাকদা থেকে এঁচড় নিয়ে আসে, একদম মানে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে যে এঁচড়টা সেদ্ধ করে রেখেছি, আলুও তোমার ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হলে আলুটা ভেজে নেবো। আর আজকে আমার স্নান করা হয়ে গেছে, আমি সকালবেলা স্নান করে আজকে স্কুলে গিয়েছি। আর চপচপ করে মাথায় তেল দিয়েছি।
তো এখন চিমনিটা চালালে কথা বললে তোমরা এখন শুনতে পাবে না, শোঁ শোঁ আওয়াজ হবে। তো এখন এঁচোড়টা হলো চাকদা থেকে বোন পাঠিয়েছে বললামই সকালবেলা, মানে রান্না করার আগে। তো চলো এখন কষিয়ে এঁচোড়টাকে রান্না করি, অত দূর থেকে বয়ে নিয়ে এসে। আর এঁচোড় খেতে আমি ভীষণ ভালোবাসি।
আর এই যে এখানে দেখো তেলের মধ্যে আলুটাকে একটু ডুমো ডুমো করে ভেজে নিচ্ছি। সয়াবিনে একটু আলু আর এঁচোড়ে একটু আলু বেশি না দিলে না আমার খুব একটা ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমি আলু কিন্তু খুব একটা খাই না, আমাদের বাড়িতে আলু খাওয়ার চল একদমই নেই। তো এখন কিন্তু ওই আলু ভাজাটা একটু করি মাঝে মধ্যে, আর এই সয়াবিনের তরকারি আর এই এঁচোড় করলে এঁচোড় একটু আলুটা বেশি লাগে। তো দেখো এখানে তেলের মধ্যে আলুটা ভাজার পর না একটু তেল ছিল, তার মধ্যে এঁচোড়টা দিয়েছি। এঁচোড়টা প্রথমে একবার প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, তো বোন বলেছিল একটা সিটি দিয়ে নিস, তো সেই কারণে একটা সিটি দিয়ে নিয়েছি। আর তেলের ওপরে না আজকে একটু এঁচোড়টা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এটা আমি আজকে নতুনই করছি, তা নাহলে মশলা দিয়েই কষাই। তো একটু তেল দিয়ে ভালো করে একটু নেড়ে কষিয়ে নিলাম। আর এঁচোড়ের গায়ে একটু আঠাও রয়েছে, তো যাই হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি এঁচোড়টাকে আজকেই প্রথম একটু তেলে ভেজে নিলাম। আর এই দেখো গরম তেলের মধ্যে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এদিকে মশলা করেছি হলো কাঁচা লঙ্কা দিয়ে মশলা করেছি, আর একটু টমেটো তো আমি বেশি দিই, আর রান্না করতে গেলে আমি সব দিনই একটু টমেটো বেশি দিই। তো দেখো এখানে 3খানা টমেটো দিয়েছি। আর মিক্সিতে টমেটোটা পেশাই মানে পেস্ট করিনি, আমি তেলের উপরেই টমেটোটা দিয়েছি। আর এই যে দেখো এঁচোড়টা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপরে তো নুন হলুদ স্বাদ মতন দিয়েছি, আর সামান্য একটু চিনি তেলের উপরে দিয়েছিলাম। তো এঁচোড় তারপরে তোমার সয়াবিন এইগুলো রান্না করতে গেলে না সয়াবিনও খুব একটা দিই না, আমি একটু এঁচোড়েই দিলাম আর কি, কারণ চিনিটা আমরাও খুব একটা বেশি খাই না। এখন তো চিনি একদমই আমার ব্যবহার করা হয় না, চিনি আনলে ধরাই থাকে। ওই মাঝে মধ্যে আমি যখন একটু দুধ চা কিংবা একটু কফি করি তখনই এঁচোড় বলছি তোমার চিনিটা একটু দিয়ে দিই। আর এই যে দেখো কালারটা কি দারুণ এসছে, পাকা পাকা টমেটো তেলের ওপরে দিয়েছি। আর এই যে মশলাটা কিন্তু একদম সাদা সাদা দেখছো, এটা কিন্তু কাঁচা লঙ্কা, 3টে লঙ্কা দিয়েছি হাতে গোনা, তো সেই লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তো দেখো এখানে মশলাটাকে কষানো হয়ে যাবে, তারপরে দেবো এঁচোড়টা দিয়ে কষাতে। আর এদিকে ভাতে হলো ভেন্ডি ভাতে দিয়েছি। তো একটু লাল শাক করার ইচ্ছা ছিল, তো লাল শাকটা আজকে করবো না, সামনের দিন করব। তো মশলাটা একটু কষানো হয়ে যাওয়ার পর এই যে এঁচোড়টা আমি দিয়ে দিচ্ছি। তো এখন রান্না করতে করতে না অনেকটা আইডিয়া চলে এসেছে। আর রান্না আমি খুব একটা ভালোবাসি না করতে, আমার রান্না করতে যেন কেমন একটা আলিশি বোধ লাগে। তো দেখো এখানে এঁচোড়টা কিন্তু সুন্দর করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে তৈরি করা মানে রান্না করার থেকে এঁচোড় কাটা কিন্তু খুব কষ্টকর, যে জিনিসটা আমার বোন করে নিয়ে এসছে, তো একদম পরিষ্কার করে কেটে নিয়ে এসছে। তো তার জন্য তো মানে কি বলবো, এতটা মানে আরাম সে বলার কথা না রান্না করাতে। আর তারপরে যদি বলি যে আমার রান্না করতে ভালো লাগে না এঁচোড়, কিন্তু এঁচোড় কাটতে আমার ভীষণ কষ্ট। আর তারপরে আবার কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। আর এই যে দেখো ভাজা যে আলুটা ছিল সেটা আবার কষানো এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম।
আর এই যে পাশে দেখো একটু গরম জল করে নিয়েছি, তো এই গরম জলটা তরকারিতে দিয়ে দেবো। তো গরম জলটা তোমার ভাতে একটু বেশি দিয়েছিলাম, তো সেই জলটাই তুলে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে নামানোর আগে একটু ঘি দেবো। আর গরম মশলাটা আমি দিই না এই কারণে নামানোর আগে, কারণ তোমাদের দাদাভাই খেতে পারে না, এত গলা বুক জলে বলে। তো আমাকে একজন বলেছিল যে কষানোর সময় একটু গরম মশলা দিলে আর গলা বুক জ্বলে না। তো আমি যেহেতু তেলের উপরে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়েছি, তাতে তো একটা সেন্ট হয়, তো সেই জন্য নামানোর আগে আমি আর গরম মশলা দিই না। তো নামানোর আগে দেখো 2 চামচি ঘি দিয়েছি। তো ঘিটা দিলেই তার সেন্টটা আলাদা হয়ে যায় আর কি রান্নার। তো যাই হোক, মোটামুটি রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। এই নিয়ে দুদিন এঁচোড় রান্না করলাম, দুই দিনই, একদিন তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো আর দুদিন হলো তোমার বোন চাকদা থেকে নিয়ে এসেছিলো, 3 দিন রান্না করলাম। আর এই যে রান্না করতে করতে পাড়া দিয়ে তোমার হলো পাঁপড়, তারপরে তোমার ঝুরি ভাজা, যে লোকের কাছ থেকে নিই আমার গেটের সামনে এসে ডাক দেয়, তো ওনার কাছ থেকে নিলাম। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা মেয়ে পড়তে গেছিলো, তো আসার পথে বললাম যে একটু ফুচকা নিয়ে আসিস তো, যে আমাদের এখানে রানাঘাটে যে 10 টাকায় 10টা, তো এখন আর 10 টাকায় 10টা নিয়ে কিন্তু অনেক গন্ডগোল হয়ে গেছে ওনাদের সঙ্গে, কারণ অন্য সব ফুচকাওয়ালারা না বলে যে লস হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে দিয়েছে 20 টাকায় তোমার হলো 18টা। আর এখানে এই ফুচকাটা নিয়ে চলে গেলাম বোনের ওখানে, মানে বাপের বাড়িতে। তো বোন রয়েছে, ওই যে বললাম চাকদা থেকে এসছে, তো ওখানে গিয়ে সবাই মিলে একসাথে ফুচকাটা খেলাম। আর ফুচকা জিনিসটা না একা একা খেতে ভালো লাগে না। বাড়িতে তোমার হলো মেয়ে আর তোমাদের দাদাভাই খেয়ে এসেছিলো, আর শাশুড়ি মাকে গুছিয়ে দিয়ে এসেছি, উনি খেয়েছে। আর এখানে আমার আর আমার বোনের নিয়ে এসেছি। আর ওর ছেলে আছে, ও সেরকম খায় না, একটা দুটো হয়তো শুধু ফুচকা ধরলে মানে একটু মচমচে হয় সেটা একটু খায়, তাছাড়া একদমই খেতে চায় না। আর এখানে গুনে দেখতে বললাম যে কটা দিয়েছে।
তো সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় সংসার নামক কারখানার যুদ্ধ আর কি। আর এখানে দেখো অনলাইন থেকে তোমাদের দাদাভাই আমার জন্য জুতো অর্ডার করেছিল। তো এটা পয়লা বৈশাখ উপলক্ষে প্রথমেই জুতো দিয়ে কেনা শুরু করলাম, পয়লা বৈশাখের কেনাকাটি। তো আর এদিকে একটু তোমাদের সেটা দেখিয়েও দিলাম। তো দুটো জোড়া, দু জোড়া আর কি, একটার সঙ্গে আরেকটা নিতে লাগবে। খুবই সস্তায় 300 টাকায় দুটো জুতো পেয়ে গেছি। আর পরে দেখলাম যথেষ্ট আরাম আর খুবই ভালো। তো যাই হোক, আমার স্কুলে যাওয়ার ক্ষেত্রে খুবই সুবিধা হবে। আর এটা তোমাদের দাদাভাই আমাকে না বলেই অর্ডার দিয়েছিল। তো আর ও এখন অনলাইনে জিনিস কিনে কিনে এমন অভ্যাস হয়ে গেছে না, সব কিছু অনলাইনে কিনতে চায়। আর এদিকে দেখো আমার জায়েরও পয়লা বৈশাখের কেনাকাটা শুরু করেছে। তো কিনেছে দুদিন আগে, আমি আর যাইনি, সময় পাইনি। তো আজকে একটু বললো যে চলো দেখে যাও, এগুলো তো সব তুলে রাখবে, তো ভাঁজ করে রাখবে। তো আমি এবার একটু দেখতে গেলাম। তো দেখো এখানে ছেলের, তারপরে আমার দেওরের আর ও নিজের জন্য একটা কুর্তি কিনেছে, খুবই সস্তায়, খুব একটা দামি জিনিস কেনেনি। আর কুর্তিটা তো আমার খুবই পছন্দ হয়েছে। কুর্তিটা কিন্তু সুতির ওপরে খুব সুন্দর, তার উপরে আবার হাতাটাও লাগিয়ে দিয়েছে, বেশ ভালোই হয়েছে। আমাকে আর লাগাতে হলো না, কারণ আমার কাছে দিলে তো আমি আর 2-3 দিনের আগে দিই না, আমার বেশ অনেকটা টাইম লাগে। সপ্তাহখানেকের আগে আমি তো ওকে কোনো জিনিস ডেলিভারি দিতেই পারি না। তাই যে দেখো কুর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশি দাম না, 200 টাকা নিয়েছে মাত্র। তো জিনিসগুলো খুব সুন্দর। তো ও কিছু কিনলে আমাকে দেখায়, আর আমি কিছু কিনলে তোকে দেখায়। তো ওকে জুতোটাও দেখালাম আর ওর জামাগুলো আমি একটু দেখে নিলাম আর কি। তারপরে এদিকে চলো, দুপুরবেলা তো এঁচোড় দিয়ে ভাত খাওয়া হয়েছে। রাতের বেলা কি করব, রাতের বেলা ভাবলাম যে একটু চাউমিন করব, আর ভাত টাত কিছু করব না। তো সেই জন্য বাড়িতে এসে তারপরে ওখানে ফুচকাও খেয়েছি, তো একটু চাউমিন করে নিলাম। তো আমাদের রাতের বেলা আজকে চাউমিনই খেয়েছি, তাছাড়া ভাত এঁচোড়ের তরকারি সমস্তটাই রয়েছে। তো আমি একটু চাউমিন করে রাখলাম রাতের বেলা, আর সকালবেলা একটুখানি তুলে রাখবো, টিফিন হয়ে যাবে, স্কুলে যাওয়ার সময় আর করতে লাগবে না। তো একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় না, তো সংসারের এইসব এত কাজের মধ্যে না নিজে একটু রিল্যাক্সে থাকা যায়, কারণ সকালবেলাটা প্রচুর চাপ থাকে। তো সেই জন্য ভাবলাম, আমার এমনিও পেটটা ভরা ছিল, ফুচকা খেয়েছি তার জন্য, আর এই জন্য অল্প একটু চাউমিন খেয়ে নিলাম। আর কিছুটা চাউমিন রয়ে গেছিলো আর কি, সবাইকেই দিয়েছিলাম, শুধু আমি একা খাইনি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গুড নাইট সবাইকে।